আচ্ছা বলুন তো, সম্পত্তির জন্য মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে? কেন বলছি এই কথাটা সেটা জানতে ভিডিওটি দেখুন আর ভিডিওটি লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দেবেন এরকম শিক্ষামূলক ভিডিও দেখার জন্য। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। আজ প্রায় চার বছর পর রেখা বিদেশ থেকে ভারত ফিরছে। তার বাপের বাড়ি ভারতে, কিন্তু সে নিজে থাকে আমেরিকায়। এতদিন পর নিজের মায়ের ঘরে ফিরলেও রেখার মনটা অদ্ভুতভাবে ভারী, যেন কোথাও একটা গভীর শূন্যতা জমে আছে। গলির মোড়ে পা রাখতেই পুরনো স্মৃতিরা একে একে চোখের সামনে ভেসে উঠল। এই গলি দিয়েই কেটেছে তার শৈশব। আজ এত বছর পর সেই জায়গায় দাঁড়িয়ে এসে আবেগে ভেঙে পড়ল। বাড়ির চৌকাঠের দিকে তাকাতেই তার মনে পড়ে গেল সেই দিনটার কথা, যেদিন এই একই চৌকি পেরিয়ে এসে তার স্বামীর অপমানিত হয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। চার বছর আগে রেখা নিজের ভালোবাসার মানুষের রোহানের সঙ্গে কোর্ট ম্যারেজ করে যখন বাড়ি ফিরেছিল, তখন তার দাদা প্রদীপ দুজনকেই ভীষণ অপমান করেছিল। সমস্ত সম্পর্ক ছিন্ন করে সে স্পষ্ট বলে দিয়েছিল, আজ থেকে রেখার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, ও আমাদের কাছে মৃত। মা বাবা যারা মেয়ের উপর প্রাণ দিতেন, সমাজের লজ্জা আর লক্ষ্যদোষের ভয়ে চুপ করে গিয়েছিলেন। সেই দিন থেকে কেউ আর তার খোঁজ নেয়নি। এর আগের পিছনেও ছিল প্রদীপের নিজের স্বার্থ। সে চেয়েছিল রেখার বিয়ে তার বসের সঙ্গে দিতে, যাতে নিজেদের প্রমোশন নিশ্চিত করতে পারে। কিন্তু রেখা সেই সিদ্ধান্তে তার সব পরিকল্পনা ভেস্তে যায়। এই কারণেই রেখার সঙ্গে তার বাবার বাড়ির সব সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছিল। দুদিন আগে হঠাৎ প্রদীপের ফোন আসায় পুরনো ক্ষত আবার জেগে ওঠে। আজ এতদিন পর আমার কথা মনে পড়ল কেন? আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না, কঠোর গলায় বলেছিল রেখা। ফোনের ওপাশে প্রদীপ বলছিল, রেখা, এখনই কি আমার উপর এত রাগ? দাদার কণ্ঠ শুনেই রেখার বুকটা হুহু করে উঠল। চোখ দিয়ে অনবরত জল ঝরতে লাগলো। ফোনের ওপাশে সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছিল, মনে হচ্ছিল ওগুলো তার মায়েরই আওয়াজ। একটু নীরবতার পর প্রদীপ বলল, রেখা, জানি তুমি কথা বলতে চাও না, কিন্তু বাবা আর নেই। এক সপ্তাহ পর শ্রাদ্ধ, পারলে একবার এসো, ওনার আত্মার শান্তি পাবে। এ কথা শুনে যেন রেখার হৃদস্পন্দন থেমে গেল। ফোন কেটে দিয়ে সে হাউমাউ করে কেঁদে উঠল। চার বছর পর ফোন এলো, তাও বাবার মৃত্যুর খবর নিয়ে। কিন্তু তার মাথায় একটাই প্রশ্ন ঘুরছিল, মা কেন এমন অদ্ভুত শব্দ করছিল? ঠিক তখনই রোহন বাড়ি ফিরল। রেখাকে এমন ভেঙে পড়তে দেখে সে আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে রেখা, সব ঠিক আছে তো? রেখা কাঁদতে কাঁদতে এসব বলল। রোহন তাকে সান্ত্বনা দিল, আমাদের এখনই ভারত যেতে হবে, বলল রেখা। রোহন দুঃখের সঙ্গে জানালো, অফিসে ইন্সপেকশন চলছে, আমি যেতে পারবো না। কোনো সমস্যা নেই, আমি একাই যাব, দৃঢ় কণ্ঠে বলল রেখা। বন্ধুকে ফোন করে এয়ারপোর্টে আসতে বলল। স্বামীকে বিদায় জানিয়ে রেখা ভারতে যাওয়ার বিমানে উঠল। কিন্তু সময় যেন কাটতেই চাইছিল না। বাবার স্মৃতি আর মায়ের চিন্তা তাকে ভিতর ভিতর খেয়ে ফেলছিল। শৈশবের স্মৃতি মনে পড়তে লাগলো, বাবা কিভাবে সবসময় তাকে আগলিয়ে রাখতেন। ভাই বোনের ঝগড়ায় মা বাবা সবসময় তার পাশেই দাঁড়াতেন।
হঠাৎ ঘোষণা শোনা গেল, ফ্লাইট নাগপুরে থামতে চলেছে। চোখে এক মুহূর্তে আনন্দের ঝিলিক দিলেও বাবার মৃত্যুর শোক সব ঢেকে দিল। এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়েছিল তার বান্ধবী নিতু, ছোটবেলার সঙ্গী। অনেক বছর পর দেখা হতে এই দুজনের চোখে জল। নিতু বলল, চলো আগে আমার বাড়ি যাই। না নিতু, আগে মায়ের কাছে যেতে হবে, বলল রেখা। গল্প করতে করতে পথ কেটে গেল। মোড়ে নেমে রেখা একা হাঁটতে শুরু করল। বুক ধুকপুক করছিল, চার বছর আগের অপমানের কথা কানে ভাসছিল। বাড়ির সামনে পৌঁছে চারদিকে নিস্তব্ধতা তাকে আরো ভয় পাইয়ে দিল। ঘন্টি বাজাতেই দেখল দরজা খোলা। ভেতরে পা রাখতেই হঠাৎ মায়ের ঘর থেকে দরজা পেটানোর শব্দ এলো। তারপরই লাল শাড়ি পরা সাজগোজ করা এক যুবতী চেঁচিয়ে উঠল, কি হলো, দরজা ভাঙছো কেন? এক কোণে ভয়ে কুকড়ে থাকা বৃদ্ধাকে দেখে রেখার বুকটা কেঁপে উঠল। ছেঁড়া কাপড়, ছড়ানো চুল, কঙ্কাল শরীর, ইনি কে? তার মা? রেখা চিৎকার করে উঠল, তুমি কে? আমার মায়ের সঙ্গে এমন ব্যবহার করার সাহস পেল কোথা থেকে? তখনই প্রদীপ বেরিয়ে এসে বলল, আরে রেখা, তুমি এসে গেছো? এই হলো আমার স্ত্রী স্নোনিয়া। মায়ের এই অবস্থা দেখে রেখা হতভম্ব। প্রদীপ কৃত্রিম কান্নায় বলল, বাবা চলে যাওয়ার পর মা পাগলের মতো হয়ে গেছে, তাই ওকে ঘরে বন্ধ করে রাখতে হয়। রেখা দৃঢ় গলায় বলল, আমি মায়ের কাছে যাব। মা চিৎকার করে গ্লাস ছুঁড়ে মারল, কিন্তু রেখা ধীরে এগিয়ে গিয়ে বলল, মা, আমি রেখা, তোমার মেয়ে। এই কণ্ঠ শুনে বৃদ্ধা একটু শান্তি পেল। তখনই রেখা লক্ষ্য করল তার মায়ের মুখ আর হাতে আঘাতের দাগ। এইসব প্রশ্ন যখন একের পর এক রেখার মাথায় ঘুরছিল, ঠিক তখনই তার মা হঠাৎ বলতে শুরু করলো, আমার খুব খিদে লেগেছে, আমার খুব খিদে লেগেছে। তখনই প্রদীপ বলল, দেখলি তো, খাওয়ার পরও সব ভুলে যায়। তারপর আবার বলে নাকি ওকে কেউ খেতে দেয়নি, আজ সকাল থেকেই দুবার খেয়ে ফেলেছে। রেখা সঙ্গে সঙ্গে বলল, তাতে কি হয়েছে, আবার খিদে লাগতেই পারে। এই কথা বলেই সে দ্রুত রান্নাঘরে গিয়ে মায়ের জন্য খাবার বানিয়ে আনলো। খুব যত্ন করে ভালোবাসা দিয়ে মাকে খাওয়াতে লাগলো। একটু আদর পেতেই বৃদ্ধা মা আশ্চর্য রকম শান্ত হয়ে গেল, তৃপ্তির সঙ্গে খেতে লাগলো। তবে সে কিছু বলছিল না। রেখা বাইরে এসে তার নিজেকে ধরে রাখতে পারল না, হাওয়াও করে কেঁদে উঠল। মায়ের এই অবস্থাটা তার পক্ষে সহ্য করা অসম্ভব হয়ে উঠেছিল। ঠিক তখনই তার দাদা বাইরে এলো। রেখা চোখে জল নিয়ে প্রশ্ন করল, তুমি কি মাকে ডাক্তার দেখাওনি? ওনার অবস্থা তো খুবই খারাপ, ভালোভাবে চিকিৎসা করাও না কেন? প্রদীপ চোখ মুছতে মুছতে বলল, অনেক ডাক্তার দেখিয়েছি রেখা, কিন্তু চিকিৎসার খরচ এত বেশি বলছে যে আমার পক্ষে সম্ভব নয়। রেখা বলল, কিন্তু বাবা তো কিছু সঞ্চয় রেখে গিয়েছেন, তাই না? প্রদীপ হেসে বলল, এই কথাটাই তো সবচেয়ে কষ্টের। বাবা সব টাকা এফডি করেই তোমার নামে রেখে গেছেন, সমস্ত জমি জমাও তোমার নামে। আমার ভাগে এসেছে শুধু এই বাড়ি আর দোকান, তাও মায়ের নামে।
বাবা এমন ব্যবহার করলেন যেন আমি ওনার ছেলেই নই। তার কথায় জমে থাকা হিংসার ক্ষোভ স্পষ্ট হয়ে উঠল। রেখা সঙ্গে সঙ্গে বলল, আমার বাবার সম্পত্তি থেকে কিছুই চাই না, শুধু মায়ের চিকিৎসা ঠিকমতো করাও। মা সুস্থ থাকলেই আমি খুশি। এই কথা শুনে প্রদীপ আর সোনিয়ার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ফুটে উঠল, যেন তাদের আশা পূর্ণ হতে চলেছে। প্রদীপ বলল, আমি জানতাম রেখা, তুমি দায়িত্ববান মেয়ে। বাবার তেরোর পরে উকিলকে বাড়িতে ডেকে নেবে, তুমি জমির কাগজে সই করে দিও। মনে মনে প্রদীপ ভাবল, সুযোগ বুঝে বাকি সম্পত্তির কাগজেও মায়ের আঙুলের ছাপ নিয়ে নেবে। রেখা চলে গেলে ওকে পাগলদারে ছেড়ে আসবে। পরদিন রেখা বান্ধবীর সঙ্গে দেখা করতে বেরোতে পিছন থেকেই কেউ ডাকলো। ঘুরে দেখে শান্তি আন্টি বাড়ির সামনে খাটে বসে আছেন। তাকে দেখেই রেখার মুখে একটু হাসি ফুটে উঠল। শান্তি আন্টি ছিলেন তার মায়ের খুব কাছের বন্ধু। কথা বলতে বলতে রেখার গলা ধরে এলো। তখন শান্তি আন্টি বললেন, রেখা মা, তোর বাবা মায়ের সঙ্গে যা হয়েছে এসব তোর দাদা আর বৌদির কাণ্ড। প্রায় তোর বাবার সঙ্গে প্রদীপের ঝগড়া হতো। ধীরে ধীরে তোর বাবা অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু ঠিকমতো চিকিৎসাও পায়নি। তোর মাকে দাসীর মতো খাটানো হতো। দুদিন আগেও লোকজন মারধর আর তোর মায়ের কান্নার শব্দ শুনেছে। এ কথা শুনে রেখার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার মায়ের মুখ আর হাতে লেগে থাকা লাল দাগগুলোর কথা মনে পড়ে গেল। শান্তি আন্টি আরো বললেন, তোর দাদা বৌদি তোর মাকে বাড়ির বাইরেও বেরোতে দেয় না, কোথাও গেলে দরজায় তালা লাগিয়ে যেত। এমন অবস্থায় তো সুস্থ মানুষও পাগলের মতোই হয়ে যায়। এসব শুনে রেখা আর তার বন্ধুর বাড়ি গেল না, সোজা বাড়ি ফিরে এলো। তিন দিন কেটে গেল। এই তিন দিন রেখার মায়ের সব যত্ন নিচ্ছিল। মায়ের অবস্থাও ধীরে ধীরে উন্নতি হচ্ছিল। একদিন হঠাৎ মা তাকে বলল, মা। এই একটা শব্দেই রেখার চোখ ভিজে গেল। মাকে জড়িয়ে ধরে সে অনেকক্ষণ কাঁদল। সেই সময় বাড়ি ফিরে এসে সোনিয়া দেখে অবাক হয়ে দৌড়ে প্রদীপের কাছে গিয়ে বলল, তোমার মা আজ একদম ঠিক আছে, মেয়ের সঙ্গে কথা বলছে। প্রদীপ চমকে উঠল, তুমি কি ওকে সেই ওষুধটা দাওনি? সোনিয়া বিরক্ত হয়ে বলল, কি করে দেব, তিন দিন ধরে তোমার বোন সব সামলাচ্ছে। তখন প্রদীপ নিজেই বোতল থেকে একটা বড়ি বের করে মায়ের কাছে গিয়ে বলল, মা, এটা ভিটামিন, না খেলে দুর্বল হয়ে যাবে। এই বলে জোর করে বড়ি খাইয়ে জল খাইয়ে চলে গেল। আধ ঘন্টা পর দেখা গেল মায়ের অবস্থা আবার আগের মতো, পাগলামির লক্ষণ ফিরে এসেছে। হঠাৎ তার মনে পড়ল প্রদীপ একটু আগে কিছু খাইয়েছে। রান্নাঘরে গিয়ে সে ওষুধের বোতল দেখতে পেল। তাড়াতাড়ি ছবি তুলে নিতুকে পাঠালো। এরপর বাবার আলমারি খুলে পুরনো ডায়েরি পেল। সেখানে লেখা ছিল, আমার মেয়ের নামে চিঠি। চিঠি পড়তে পড়তেই রেখা স্তব্ধ হয়ে গেল। সব পড়ে সে বুঝল তার মা বাবার উপর যে অত্যাচার হয়েছে তার পিছনে ছিল গভীর ষড়যন্ত্র। কাঁদতে কাঁদতে সে নিতুকে ফোন করল। নিতু বলল, রেখা, তুমি যে ওষুধের ছবি পাঠিয়েছো সেটা সাধারণ ওষুধ নয়, ওটা ধীরে ধীরে মানুষের মানসিক ভারসাম্য নষ্ট করে দেয়।
একটা স্লো পয়জন। আর এরকম এই বিষ এমন প্রভাব ফেলে যে মানুষ পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, একেবারে পাগল হয়ে যায়। এ কথা শুনে রেখার যেন নিজের কানেই বিশ্বাস হচ্ছিল না, তার নিজের ভাই এতটা নিচে নামতে পারে, শুধু জমি জায়গার লোভে নিজের মাকেই পাগল বানানোর ষড়যন্ত্র করছে। এটা ভাবতেই তার মাথা ঘুরে গেল। সে ধপ করে সোফায় বসে পড়ল, দু হাতে মাথা চেপে ধরল। তারপর বাবার ডায়েরিতে লেখা সব কথা নিতুকে খুলে বলল। নিতু বিস্ময়ে বলে উঠল, হে ভগবান, তোমার দাদা বৌদি এত বড় প্রতারণার পরিকল্পনা করেছিল শুধুই সব সম্পত্তি দখল করার জন্য। রেখা মনে মনে রাগে ফুসতে ফুসতে বলল, প্ল্যান এবার আমি বানাবো নিতু, আর এই প্ল্যানে তোমার সাহায্য চাই। নিতু দৃঢ় কণ্ঠে বলল, আমি সব সময় তোমার সঙ্গে আছি, বলো কি করতে হবে। দুজনে কিছুক্ষণ চুপচাপ আলোচনা করলো। তারপর রেখা বাড়ি ফিরে এলো। পরদিন সকালে রেখা তার দাদা প্রদীপকে বলল, বাবার তেরোয়ার পরেই আমি এয়ারপোর্টের জন্য রওনা দেব, সন্ধ্যাবেলায় ফ্লাইট। প্রদীপ একটু অস্বস্তিতে পড়ে বলল, কিন্তু তোমার সই তো এখনো নেওয়া বাকি, তুমি যদি যেতে চাও আমি এখনই উকিলকে ডেকে নিই। তেরো শেষ হলেই জমির কাগজে সই করে দিয়ে চলে যেও। নির্ধারিত সময় পুরোহিত এলেন। তেরো সমস্ত আচার শুরু হলো। ধীরে ধীরে আত্মীয় স্বজন প্রতিবেশীরা সবাই জড়ো হলো। কথা শেষ হলে সবাই বাবার স্মৃতিচারণ করতে লাগলো। প্রদীপ উঠে বাবাকে দেবতার মতো মানুষ বলে বড় বড় কথা বলতে লাগলো। রেখার খুব ইচ্ছে হচ্ছিল সেই মুহূর্তেই উঠে তার আসল মুখোশ খুলে দিতে, কিন্তু সে নিজেকে সামলালো। সে কারো জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণ পরে রেখার বাবার উদ্দেশ্যে শ্রাদ্ধ নিবেদন করতে উঠল। তখনই তার চোখে পড়ল প্রদীপের পাশে বসে আছে উকিল, কাগজপত্র দেখাচ্ছে। রেখার চোখ ভিজে উঠল। ঠিক তখনই দরজার দিকে তাকিয়ে সে দেখল নিতু আর তার ডাক্তার স্বামী এসে পৌঁছেছে। এবার রেখার সাহস আরো বেড়ে গেল। বাবার কথা শেষ করে সে বলল, আমি আপনাদের সবাইকে একটা জরুরি কথা বলতে চাই। আপনারা হয়তো জানেন না, আমার দাদার চোখে আমার মূল্য শুধু একটা জমির টুকরো। সবাই চমকে উঠল। রেখা আবার বলল, হ্যাঁ, সেই জমি যেটা বাবা আমার নামে করে গিয়েছিলেন, সেই জমির জন্যই আজ আমাকে এখানে ডাকা হয়েছে। যদি ওই জমি আমার নামে না থাকতো তাহলে হয়তো বাবার মৃত্যুর খবরটাও আমি জানতাম না। এ সময় প্রদীপ রাগে ফেটে উঠে দাঁড়ালো। রেখা দৃঢ় গলায় বলল, মাথা থেকে এই ধারণা বের করে দাও যে মেয়ে সন্তানদের মা বাবার সম্পত্তির অধিকার নেই। আমরা মেয়েরা নিজের অধিকার ছেড়ে দিই শুধু মা বাবাকে কষ্ট না দেওয়ার জন্য। কিন্তু তোমার এই কাজ প্রমাণ করে দেয় আমার বাপের বাড়ি আজ চিরতরে শেষ। গত কয়েক বছরে তুমি আর তোমার স্ত্রী আমার মা বাবার সঙ্গে যা করেছো তার জন্য আমি কোনো দিনও ক্ষমা করব না। প্রতিটা অন্যায়ের হিসাব হবে। প্রদীপ এগিয়ে এসে হুমকি দিয়ে বলল, রেখা, যা বলার ছিল বলেছো, এবার এখান থেকে বেরিয়ে যাও, নইলে ফল ভালো হবে না। সোনিয়া তাড়াতাড়ি তাকে থামিয়ে রেখার দিকে তাকিয়ে বলল, দিদি, বাড়ির কথা সবার সামনে কেন বলছেন? এতে কি বাবার আত্মা শান্তি পাবে? রেখা তীব্র কণ্ঠে বলল, যাদের অত্যাচারে আমার বাবা কষ্ট পেয়ে মারা গেলেন তারাই আজ আত্মার শান্তির কথা বলছে।
আজ আমি চুপ থাকবো না। সবাই জানুক এক টুকরো জমি মানুষকে কতটা নিচে নামাতে পারে। এই বলে সে ব্যাগ থেকে ওষুধের বোতল বের করলে, এই দেখুন, এই ওষুধই আমার দাদা বৌদি আমার মাকে খাওয়াতো। আর জেনে রাখুন, এটা কোনো ওষুধ নয়, এটা ধীরে ধীরে মানুষকে পাগল করে দেওয়া আর বিষ। প্রদীপ চেঁচিয়ে উঠল, এসব মিথ্যে, আমাকে বদনাম করার চক্রান্ত। রেখা ঠান্ডা গলায় বলল, তাহলে বাবার ডায়েরিটাও পড়ে শোনাই। এ কথা শুনে প্রদীপ আর সোনিয়া একেবারে স্তব্ধ হয়ে গেল। তারা চুপচাপ পালাতে চাইছিল, ঠিক তখনই পুলিশ এসে হাজির হলো এবং দুজনকেই গ্রেফতার করলো। রেখা ব্যঙ্গ করে বলল, কি হলো প্রদীপ, জমির কাগজে সই নেবে না? সে উকিলের হাত থেকে কাগজ নিয়ে এসব প্রমাণ পুলিশের হাতে তুলে দিল। নিতুর ডাক্তার স্বামী ওষুধের রিপোর্ট জমা দিলেন। প্রদীপ আর সোনিয়ার সাজানো ষড়যন্ত্র ভেস্তে গেল। আদালতে তাদের পাঁচ বছরের কারাদণ্ড দিল। সম্পত্তির সমস্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার গেল রেখার হাতে। কিন্তু রেখার কোনো লোভ ছিল না। পৈতৃক বাড়ি আর দোকান সে দাদার নামেই রেখে দিল। নিজের অংশের জমি বিক্রি করে সেই টাকা বৃদ্ধাশ্রম আর অনাথ আশ্রমে দান করল। মাকে সঙ্গে নিয়ে সে আমেরিকা ফিরে গেল। সেখানে ভালো চিকিৎসা আর ভালোবাসায় কিছুদিনের মধ্যেই তার মা পুরোপুরি সুস্থ হয়ে উঠল। আর দাদা বৌদি আজও তারা জেলে নিজেদের পাপের শাস্তি ভোগ করছে। আজকের প্রশ্ন, রেখার মা কি সত্যিই পাগল হয়ে গিয়েছিল নাকি পাগল করে দেওয়া হয়েছিল? আপনারা উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সঠিক উত্তরদাতার নাম পরবর্তী ভিডিওটিতে জানানো হবে। তো বন্ধুরা, এই গল্প আপনাদের কেমন লাগলো লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।